সকালবেলা এসেছি কবুতর ফার্মে। কবুতর ফার্মের যে কাপড়টা আছে এটা উঠিয়ে কবুতরগুলোকে খাবার দিয়ে দিই, তারপর আপনাদেরকে দেখাই। এই যে একটা কবুতর এখান দিয়ে বেরিয়ে যেতেছে, এই দেখেন। আর আমাদের কবুতরগুলোকে সকালে খাবারটা দিয়ে দিলাম। এই দেখেন, এই বদমাইশটা ঘরের মধ্যে ঢুকেছে শুধু। যাই হোক, এদেরকে খাবারটা দিই, এরপরে অন্য কাজগুলো করতে হবে কবুতর ফার্মের, এবং কি আমাদের গরুগুলার খাবার জল দিতে হবে। আর সকালবেলা আমাদের গরুগুলো দেখেন এখানে শুয়ে আছে সবাই, আর এদেরকে খাওয়ার জলটাও দিয়ে দিলাম। দেখেন শুধু জল দেওয়া হয়েছে, আর কিছু দেওয়া হয়নি, আর অন্য কিছু পরে দিয়ে দেবো আমি। আর দেখেন এই দুইটা গরু আমাদের ফ্র্যাগমেন্ট আপনাদেরকে বলছি, এগুলা কিছুদিন পরে বাচ্চা দেবে। এর পেটের মধ্যে বাচ্চা আছে দেখেন, এই জায়গাতে লড়াচড়া করে একদম। আর এটা দেখেন কিভাবে শুয়ে আছে। যাই হোক, এগুলাকে ভালো মতো খাবার দিতে হবে। শুধু জল দিয়েছি, অন্য কিছু খাবার দিব। আর এখানে শুকনো খ্যারও আছে, খ্যারগুলো দেব। আর এর বাচ্চাটাও এখানে আছে, আর একটা বাচ্চা অন্যদিকে চলে গেছে খাবার খাওয়ার জন্য। আর আমাদের কবুতরগুলো ফার্ম থেকে বেরিয়ে যাওয়ার জন্য অনেকটা ছুটাছুটি করতেছে। এই জিনিসটা আমি খুলে দিই, এখান দিয়ে দেখবেন বেরিয়ে আসবে কবুতরগুলা। দেখেন একটা আইতাছে, দেখছেন? আরো কিছু কবুতর আসবে এখান দিয়ে, আরো আসবে, অন্য আরো কবুতরগুলো আসতে পারে। সবাই আবার আসতে পারে না এখান দিয়ে। এই জায়গাটা একটু ছোট, এই জায়গাটা একটু ছোট, মানে যে কবুতরটার একটু বুদ্ধি আছে, দেখেন এই কবুতরটা বেরিয়ে গেছে। এই কবুতরগুলো বেরিয়ে আসতে পারে, অন্যগুলো বেরিয়ে আসতে পারে না। কবুতর এখানে বেরিয়ে গেছে দেখেন। এই কবুতরগুলোকে এখন ঘরের মধ্যে আমি বেঁধে রাখবো, কারণ একটা অনেক বড় ঈগল পাখি এসেছে, এই পাখিটা আপনাদেরকে দেখাবো। আর আকাশের দিকে দেখেন অনেকটা মেঘলা হয়ে আছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। এখন তাড়াতাড়ি আমি কবুতরগুলো ঘরের মধ্যে নিয়ে চলে যাই, নাহলে যে পাখিটা এসেছে কবুতরগুলো নিয়ে চলে যাবে। অনেক বড় একটা ঈগল পাখি এসেছে। আমাদের সব কবুতরকে আমি ফার্মের ভিতরে ঢুকিয়ে বেঁধে রাখছি, কারণ ঈগল পাখিটা যে কোনো সময় আমাদের কবুতরগুলো নিয়ে চলে যেতে পারে। আর আপনাদেরকে ঈগল পাখিটা আমি দেখাই আনি। গাছের ডালের উপর একটা বড় একটা ঈগল পাখি আছে, এটা আপনাদেরকে ভালো মতো আমি দেখাই। এই যে দেখেন অনেকটা বড় এই পাখিটা, এই কবুতরকে নিয়ে চলে যাবে, নাইলে আমাদের অনেকগুলো মুরগির বাচ্চা আছে, এই মুরগির বাচ্চাগুলো নিয়ে চলে যাবে। দেখেন এইখানে বসে বসে ওই যে আমাদের চাল, চালের উপরে আমাদের কবুতরগুলো থাকে, এখান থেকে কবুতরকে দেখছে। এরপরে আমি দেখিনি, প্রথম আমার বাবু দেখছে, এরপর আমার বাবু আমাকে বলেছিল যে অনেকটা বড় ঈগল পাখি এসেছিল। পাখিটা ডালের উপরে এতক্ষণ ছিল, এখন এই পাখিটা চলে গেছে, গিয়ে অন্য আর একটা গাছের মধ্যে বসেছে। এই গাছটা আপনাদেরকে দেখায়, এখানে শুধু রাবার গাছ আছে, মানুষের, আমাদের নিজেরও আছে। আপনাদেরকে দেখাই, ওইখানে একটা বড় গাছ আছে, ও বড় গাছটার মধ্যে গিয়ে বসেছে, পাশের আরেক বাড়িতে আর কি। আমি দেখতে আসি, আপনাদেরকে দেখাই ক্যামেরার মধ্যে। ওই দেখেন, এত একটা ভালো করে বোঝা যাইতেছে না, এই ডালটারও গিয়ে বসেছে পাখিটা, অনেক দূরে চলে গেছে। আর এখানে দেখেন আমাদের দেশি মুরগিগুলো আছে। এখানে যে ছোট বাচ্চাগুলো ছিল, ওই ঈগল পাখিটা এখান থেকে দুইটা মুরগি নিয়ে চলে গেছে। আর আজকে আমি টোটালি কোনো কবুতর ছাড়িনি আমাদের ফার্মের। আর এখন এদেরকে খাবার দিয়ে দেব, যদি একটা কবুতর নিয়ে চলে যেত। আর দেখেন এই দুইটা রাতা মোরগে ঝগড়া লেগে গেছে এখন। আর যদি আমি ছেড়ে দিতাম তাহলে আমার কবুতরও একটা দুইটা নিয়ে চলে যেত। আর এখন আমাদের কবুতরগুলোকে খাবার দিয়ে দিই প্রথমে। আর এখানে আমাদের ফার্মের কবুতরগুলোর জন্য খাবার নিয়ে এসেছি। আর এবং আমাদের পুরান একটা কবুতর পালন করতাম, ওই ঘরে আমাদের সিরাজিটা আর দেশি কবুতরটা বন্ধ করে রেখেছি, এদেরকে জন্য খাবার নিয়ে এসেছি, এগুলো দিয়ে দেবো এদেরকে। প্রথমে আমি ফার্মের কবুতরগুলোকে খাবারটা দিয়ে দিই, এরপরে আমি ওই কবুতরগুলোকে খাবার দিয়ে দেবো। দিয়ে দিলাম সবাইকে খাবারটা। আর আজকে আমার কথা ছিল এই কবুতর ঘরটা একটু পরিষ্কার করে দেয়া, এটা অনেকটা নোংরা হয়ে গেছে দেখেন বাচ্চাগুলা। আর একটা জিনিস আপনাদেরকে দেখায়, এই কবুতর বাচ্চাটার পায়ের মধ্যে লোম হইতেছে, কিন্তু এদের মা বাবা এগুলার পায়ের মধ্যে কোনো লোমে নাই। আর দেখি বাচ্চাগুলা এটা বড় হলে কি রকম হয়। আমাদের মানে দেশি কবুতরের আর কি, এই দেশি কবুতরের বাচ্চাটা দেখেন পায়ের মধ্যে লোম হইতেছে। আমার পুরান ঘরে যে কবুতরগুলো রেখেছে এদের জন্য খাবার জলটা নিয়েছি, সবাইকে খাবার জলটা দিয়ে দিই আমি। দেখেন দুইটা এখানে আছে, এদেরকে খাবার জলটা দিয়ে দিলাম। দেখেন দুইটা কবুতরের জলের অনেকটা তৃপ্তি ছিল, এর জন্য জলগুলো খেয়ে নেক। এরপরে এদের জন্য খাবার নিয়ে এসেছি, খাবারগুলো দিয়ে দেবো। জল আর খাবে না, এগুলো রেখে দিই আমি। এবার এদের খাবারটা দিয়ে দিই আমি এখানে। এখানে একটু দিতে অসুবিধা হইতেছে আমার, কারণ ঘরটা একটু ছোট। দেখেন এগুলো জোড়া নিচে নিয়ে আপনারা দেখেন তো একটু ভালো করে। দেখেন মাদি কবুতরটা অনেক সুন্দরভাবে ডাক দিতেছে, সিরাজিটা আমার মনে হয় না জোড়া নিছে। দেখেন এ বেরিয়ে যাওয়ার জন্য কীরকম করে, কেন জানি জোড়া নিতে আসে না। এটা ফিমেল, এটা মেল, সরি এটা মেল আর এটা ফিমেল। দেখি কিন্তু মাদিটা এর সাথে জোড়া নিতে চেষ্টা করে, কিন্তু সিরাজিটা জোড়া নিতে আসে না, এই একটা সমস্যা আর কি। দেখি আরও 3-4 দিন এভাবে বেঁধে রাখবো, এরপর হয় কিনা এই কবুতরটা।